আমরা আমাদের দেবী মাকে মা বলি, মানে আমাদের বেশিরভাগ ক্ষেত্রে সব থেকে আমাদের বাংলায় বড় পুজো মা দুর্গা, মানে আমরা মেয়েদেরকে মাতৃজ্ঞানে পুজো করি, কিন্তু সেই দেশেই আমাদের মেয়েদের এমন করুণ দশাও দেখতে হয়। তার কিছুদিনের মধ্যেই মা মর্তে আসছেন, মা দুর্গা, সেই আরাধনায় আমরা সবাই মেতে উঠব, কিন্তু কোথাও যেন আমাদের মর্তের এই মা, এই বোন, তাদের যেন অবহেলা আমরা না করি। তো সেই নিয়ে একটি কবিতা, মা দুর্গাকে প্রতিবাদলিপি। একজন মা দুর্গাকে প্রতিবাদলিপি লিখছেন, কবি রঞ্জন। আসতে চাও, এসো। আমি অবিশ্বাসের নিন্দুকের মতো কখনোই বলবো না তুমি এলেই কি, না এলেই কি। তবে মর্তে পা রাখলেই বুঝবে এখন তোমার পিতৃনিবাসে তমসার আরাধনা কত জোরদার। তোমার আলোর বেণু কানে শোনার মন আছে কজনের? বীজ মন্ত্র ধারণ করার মানুষই বা কোথায়? চেতনার কথা ছেড়েই দিচ্ছি। অস্তিত্বটুকু রক্ষার টানাপোড়েনে দেওয়ালে পিঠ ঠেকেছে আপামর সংসারী মানুষের। হ্যাঁ, উপর উপর সব আয়োজনই থাকবে, প্রকৃতি অভ্যেস মতো রূপ বদলাবে। স্কুলের বাচ্চারা যেমন কালির দোয়াত উল্টিয়ে ফেলে সাদা কাগজের পৃষ্ঠা, তেমনই তেমনই গাঢ় নীল ছোপের বুকে তার আকাশে দেখা মিলবে। অযত্নের চিহ্ন মাখা ফ্যাকাশে কাছে কাশের গোছা দুলবে দূষণ হাওয়ায়। চিৎকৃত আবাহনী গানে তোমাকে ডাকা হবে গণমাধ্যমে। রাস্তার মোড়ে মোড়ে বাণিজ্যিক বিজ্ঞাপনে তোমার অতি প্রসন্ন মুখ লটকে থাকবে। তাবৎ সম্পাদক মণ্ডলীর ক্লিশে মুখবন্ধ নিয়ে পুজো সন্ধ্যাগুলো তাই হবে ফুটপাতে। মেঘাও কোনো সংকট নেই, অবিচার নেই। অথচ মণ্ডপের ঠিক বাইরেটা ত্রিনয়ন মেলে দেখো ভক্তরা কেমন অজানা ত্রাসে কোণঠাসা। তোমারই উদাসীন প্রশ্রয়ে বিশ্বহন্তা লুটপেন্ডের সার্বভৌম রাজ্যপাট কেমন রমরমিয়ে চলছে। প্রায় প্রত্যেকের পাঁজরে নখের আঁচড়, কারো বা রক্তের ছিটা। হৃদয়ে পড়ে আছে।
দুর্বিপাকের খানাখন্দে। মানুষে মানুষে সংযোগ নেই, বিনিময় নেই, পর্যটন স্তব্ধ। আসুয়ার ঘোর প্লাবনে একের পর এক সেতু নিশ্চিহ্ন। এর মাঝে কোন বাড়াফল কানে ঢালবে? এক মহিষাসুর ত্রিশূল বিদ্ধ তোমার পদতলে জানি। হাজার মহিষাসুর লোহিত কণিকার দাপটে উন্মাদের থাবা বসাচ্ছে ঘর গেরস্থলিতে। জনপদগুলো পণবন্দী। এসব তুমি জানো না তা তো নয়। বছরের মাত্র 4টে দিন কাটিলেই তো পেরে যাবে, তাই মাথা ব্যথার কি আছে? শোনো, এতদিন তোমাকে জেনেছি পরাভয় দায়িনী, আমলিতা, শ্রেষ্ঠা, চকিতা, প্রহরধারিণী বলে। এবার গভীর বেদনায় তা প্রত্যাখ্যান করে নিতে চাই। নিত্যবৎসলা সমুদ্রে প্রতি মুহূর্তে ডুব সাঁতার দিয়ে বেঁচে থাকার যন্ত্রণার যদি একটু উপশম তোমার কাছ থেকে না মেলে, তবে কেন, তবে কেন অর্চনা করব সর্বস্ব দিয়ে? এবার অন্তত স্পষ্ট করে বলে যাও, কবে কবে নিবিড় মেঘ সম্ভবা হয়ে ধুয়ে দেবে এই অবর্ণনীয় পাপাচার? নিজে দুর্গা হয়েও আর কবে রক্ষা করবে লক্ষ লক্ষ নিষ্পাপ দুর্গাদের মদমত্ত অসুরদের হাত থেকে? কবে ঝাড় বংশের বিনাশ হবে নারী ধর্ষক, মাতৃ অবমাননাকারী নরপশুদের দল? সর্বং সহা কল্যাণময়ী মা দুর্গা এই সময় আমাদের আরাধ্যা নয়। যদি সত্যি বন্দিতা হতে চাও, এসো, এসো, এসো করাল উগ্র চণ্ডী হয়ে, তবেই পরিত্রাণ, তবেই পরিত্রাণ।